চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি সহ এগারো দফা দাবিকে সামনে রেখে স্মারকলিপি প্রদান করল উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন ড্রাইভার অ্যান্ড তৃণমূল শ্রমিক কর্মচারী ইউনিয়ন। সংগঠনের পক্ষ থেকে বৃহস্পতিবার উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের ম্যানেজিং ডাইরেক্টরের কাছে এই স্মারকলিপি প্রদান করা হয়। কোচবিহার থেকে সিউড়ি প্রায় প্রতিটি ডিপো থেকে প্রায় পাঁচশো চুক্তিভিত্তিক কর্মী এদিনের এই স্মারকলিপি প্রদানে অংশগ্রহণ করে।
মূলত আমাদের যেটা দাবি, আপনারা শুনেছেন কিনা জানি না, কিছুদিন আগে একটা নোটিফিকেশন হয়েছিল যে আগামী পয়লা মার্চ থেকে এনবিএসটিসির দু তিনটা ডিপো সংকোচন করা হবে, যেটা জনমানুষের একটা বিরূপ প্রতিক্রিয়া ফেলবে আগামী দিনে যদি এরকম হয়। আমার মানবিক সরকার যেখানে ভর্তুকি দিয়ে সরকারকে এই সংস্থাকে তুলে ধরার চেষ্টা করছে, সেখানে দাঁড়িয়ে কর্মী সংকোচনের অভাব দেখিয়ে যদি সংস্থাকে মার্চ করে দেওয়া হয়, কোনো ডিপো যদি ছোট করে দেওয়া হয়, তাহলে সাধারণ মানুষের নাগরিক পরিষেবা তো ব্যাহত হবেই এবং সেটা আমাদের সরকারের ভাবমূর্তিকেও নষ্ট করবে। আমাদের এমডি সাহেবের কাছে অনুরোধ থাকবে, কি পর্যায়ে কিভাবে আপনারা চলাবেন আমাদের দেখার দরকার নেই। কোনোভাবেই কোনো ডিপুকে মার্চ করা যাবে না, আমাদের সরকারের ভাবমূর্তিকে নষ্ট করা যাবে না। প্রথম পয়েন্ট থাকছে এটা। আর বিভিন্ন সংস্থায় আমরা বারংবার, আপনারা জানেন প্রত্যেকটা ডেপুটেশনে আমরা বারংবার বলি, আমরা বারংবার বলি হাজার একানব্বই নাম্বার সরকার প্রদত্ত, সরকার ঘোষিত একটা দাবি, কিন্তু বিভিন্ন সংস্থায় সেই হাজার একানব্বই নাম্বার মেমো লাগু হয়ে গিয়েছে, কিন্তু এনবিএসটিসির শ্রমিক কর্মচারীরা সেই জায়গা থেকে কেন বিরত থাকবে? আমরা বাড়তি কিছু চাইনি, আমরা বারবার বলছি সরকার যেটা ঘোষণা করেছে, সে আমার মানবিক মুখ্যমন্ত্রী যেটা ঘোষণা করেছে সেটাই আমাদের জন্য দেওয়া হোক। কিন্তু এনবিএসটিসির প্রশাসন কোথাও গিয়ে উদাসীনতা লক্ষ্য করা যায় এই ক্ষেত্রে। আমরা এনবিএসটিসি প্রশাসনের কাছে বারংবার অনুরোধ করছি, আবার অনুরোধ করব, আমার সরকার চুক্তিভিত্তিক কর্মীদের জন্য যে সমস্ত প্রকল্প চালু করেছে তাদের ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য আগামী দিনে হাজার একানব্বই নম্বর চালু করতে হবে। কারণ বর্তমানে আমরা যে স্ল্যাবে আছি সেই বেতন পরিকাঠামো দিয়ে কারো পরিবার চলে না। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে প্রত্যেকের ওয়ালে পিঠ থেকে গিয়েছে, এখানে রাজনীতির কোনো জায়গা নেই। আমরা চাই শ্রমিক কর্মচারীর ভবিষ্যৎ সুরক্ষিত থাকুক। স্থায়ী কর্মী যারা আছে তাদের প্রমোশন প্রথা নেই, প্রমোশন নেই, বিভিন্ন জায়গা খালি হয়ে আছে, প্রচন্ড পোস্ট খালি। তাতে কি হচ্ছে, তাতে যারা নাকি আমাদের বিভিন্ন কন্ডাক্টর যারা রাস্তায় গাড়ি চালাবে তারা আজকে অফিসে বসে কাজ করছে, তাতে কি হচ্ছে, রাস্তায় নাগরিক পরিষেবা ব্যাহত হচ্ছে। ড্রাইভারদের দিয়ে বুকিং করানো হচ্ছে ময়নাগুড়ির মতো ডিপোতে, সেই সব জায়গা আসতে বন্ধ করতে হবে ইতিমধ্যে। ইশিকা কর্মী, এজেন্সি কর্মী, মজদুর, সিকিউরিটি, সাফাই কর্মী, তারা দীর্ঘদিন ধরে কাজ করে, তাদের ভবিষ্যতের কোনো সুরক্ষা নেই। আমরা বারংবার দাবি করে চেয়ারম্যান সাহেব, এমডি সাহেবকে দাবি করে আমরা তাদের বেতনটা একটা সম্মানজনক জায়গায় এনেছি। আমরা চাই সরকার প্রদত্ত ন হাজার নশো তিপ্পান্ন টাকা, আমরা সরকার ঘোষিত বাইরে কিচ্ছু চাইনি, সেই বেতনটা অবিলম্বে প্রদান করতে হবে। এবং ইশিকা কর্মীদের ছুটি ছাড়া একটা মানুষ এত পরিশ্রমের ডিউটি করে, আপনারা জানেন একটা চালক পরিচালকের কত পরিশ্রম, সেই জায়গায় দাঁড়িয়ে সারা মাসে মাত্র চারটা রেস্ট দিয়ে কারো কারো চলতে পারে না। আমরা চাই তাদের রেস্টগুলোকে দেওয়া হোক। আর আরেকটা কথা আমরা যেটা বলতে চাই, আমাদের ইউনিয়নকে ছোট করার জন্য, ইউনিয়নকে কোথায় ডিভাইডেশন করার জন্য, ইউনিয়নকে ভাঙার জন্য একটা শক্তিশালী ইউনিয়ন এনবিএসটিসির বুকে আমরা সকলে মিলে তৈরি করেছি। আজকের যে ডেপুটেশন দেখছেন আপনারা, এখানে সিউড়ি থেকে কুচবিহার প্রত্যেকটা ডিপু ডিপু সেক্রেটারি, কেন্দ্রীয় কমিটির অধিকাংশ নেতৃত্ব, আমার এজিএস ছজন সকলে উপস্থিত আছে। আমি ইউনিয়নের সাধারণ সম্পাদক, চুক্তিভিত্তিক কর্মীদের পক্ষ থেকে বাইশশো চুক্তিভিত্তিক কর্মী এই মুহূর্তে দাঁড়িয়ে। আমি বলবো কোনো একটা বিশেষ ডিভিশন, শিলিগুড়ি ডিভিশনে কিছু চেকিং পার্সন প্রতিনিয়ত ইউনিয়ন ভাঙার খেলায় নেমেছে। আমি বারবার বলছি, তাতে আধিকারিকদের কিছু অংশ প্রচ্ছন্ন মদত দিয়ে চলছে, হুমকি চলছে, থ্রেট চলছে যে ইউনিয়নের কর্মসূচিতে যাওয়া যাবে না। আমরা কি নকশালপন্থী আন্দোলনে নেমেছি যে ইউনিয়নের কোনো কর্মসূচিতে যাওয়া যাবে না? মমতা বন্দ্যোপাধ্যায়কে ভেতরে ভেতরে দুর্বল করা হচ্ছে কোথাও গিয়ে। আজকে আপনাদের মাধ্যমে এই বার্তাটা আমি দিতে চাই যে আগামী দিন যদি এরকম চলতে থাকে, ধীরে অচিরেই তৃণমূল কংগ্রেসের ভেতরে ভেতরে অনেক ক্ষতি হয়ে যাবে। অবিলম্বে উচ্চ নেতৃত্ব এখানে হস্তক্ষেপ করুক। এই ইউনিয়ন ভাঙার পরিকল্পনার খেলা অনেকেই লিপ্ত আছেন। আমি আজকে কিছু বলবো না, বিস্তারিত আমি প্রমাণ সহ আগামী দিনে আপনাদের সামনে তুলে ধরবো। এইভাবে ইউনিয়ন ভাঙার খেলা মত্ত যারা আছেন তাদেরকে সাবধান হতে বলি। এমডি সাহেবকে অনুরোধ করব, প্রতিনিয়ত হুমকি চলছে, যদি আজকে ডেপুটেশনে যাও তাহলে চেকিং পার্সন দিয়ে হ্যারাস করা হবে, আর যদি আজকের ডেপুটেশনে যাও তাহলে তোমাদের উপর অত্যাচার করা হবে। এটা কি, আমি তো আবারও বলছি, এটা কি নকশালপন্থীদের ডেপুটেশন? এখানে তৃণমূল প্রভাবিত ইউনিয়ন, আমরা দু হাজার একুশে তৃণমূল কংগ্রেসের দুর্দিনে আমরা লড়াই করেছি, সুদিনও আমরা আছি। আমরা ধান্দাবাজ নই, আমরা সুবিধাবাদ নই, আমরা ওয়ালে বসা লোক নই। আপনারা জানেন আজকের এই ডেপুটেশন স্বতঃস্ফূর্ত ডেপুটেশন, লোকের সমাগম দেখে ইতিমধ্যে বুঝে গিয়েছেন আপনারা যে ডেপুটেশন কিভাবে দিতে হয়, শ্রমিক কর্মচারীর পাশে কিভাবে থাকতে হয়। এখানে ভয় দেখিয়ে কাউকে আনা হয়নি, সকলের স্বতঃস্ফূর্ত উপস্থিতি জানান দেয় একটাই কথা, এনবিএসটিসিতে তৃণমূল ইউনিয়ন সর্ববৃহৎ শক্তিশালী ইউনিয়ন। আর একটাই কথা বলবো, মমতা বন্দ্যোপাধ্যায়কে দুর্বল করা যাবে না। জয় হিন্দ, জয় বাংলা।